তো বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও ঝপঝপ। তো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। যারা যারা আমার লাইভ দেখছো, ঝপঝপ জয়েন্ট হয়ে যাও।
অর্ডার করলো আরো এক পাস করে আর ওই দুটো পাশে কি দরকার আরো? হ্যাঁ, সেটা নিয়েও তো না, সেটাও তো বলছি, সে তো মাথাটা আমার খারাপ করছে মিলন মেলা মিলন মেলা করে।
তো বন্ধুরা, তোমাদের সবাইকে সকালের শুভেচ্ছা, গুড মর্নিং। যারা যারা আমার লাইভে যে এসছো, তারা সবাই জয়েন্ট হয়ে যাও। সবাইকে গুড মর্নিং।
হাই হ্যালো, কেমন আছো সবাই? Good morning.
মানুষে বলেছি ও এই ওপরে ছিল যে মানু আয় এ বাবা গুলো আছে রে।
Daud on free. কেন গো, কি হয়েছে? দাউদ অন ফ্রি, কোথায় থেকে বলছো তুমি? Good morning. ও এসেছে? আচ্ছা আচ্ছা, হয়ে যাবে হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে বউ।
এ ওই তো এবার ঠিক আছে, ও বুঝতে পেরেছে ওদের চালে গেল,
যারা যারা আমার লাইভে দেখছো তারা সবাই জয়েন্ট হয়ে যাও।
ওর দিকে চলে এলো।
সবাইকে গুড মর্নিং।
তারপরে আমি
বন্ধুরা কেমন আছো সবাই? সবাই জয়েন্ট হয়ে যাও, জব জব।
এখানে চলে গেল তো ও ইয়ে সে জায়গা বিছানা ওইখানে চলে এসেছে। তারপরে ও উপরে উঠে গেল, ওই তোমাদের কাছে চলে এলো। বাবা ভয় লেগে গেছে না, ও তো ধরেই চলে যাবে।
মার খাবে দেখ।
ও ভয়টাই দেখো জল
তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং, সবাই জয়েন্ট হয়ে যাও। যারা যারা কমেডি ভিডিও দেখতে চাও তারা আমার চ্যানেলে চলে যাও, Joy Sardar X
ওটা খুলে দে রে রাজা, ও খুলতে পারছে না খাবারটা, ও আর খুলতে পারছে না খাবারটা।
3X। ও না, ওটা ভাঁজ করা আছে, ওটা একটু খুলে দাও। না না, ওই রোদ্দুর পড়ছিল ওই জন্য।
সাবধান, ওর কিন্তু পড়ে গেছে, এটা চিন্তার বিষয়। ওটা একটু খুলে দে না রে, ও খা।
তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং। যারা যারা আমার লাইভে আছো তারা সবাই জয়েন্ট হয়ে যাও। এমডি বক্সুল, হ্যালো হ্যালো, কেমন আছো? গুড মর্নিং সবাইকে।
বাসন নিয়ে আসো।
অমিতকে প্রীতম, thank you video দেখার জন্য। বেশি বেশি লাইক কমেন্ট করে দিও। গুড মর্নিং লাইভে জয়েন্ট হওয়ার জন্য। যারা যারা ভিডিও দেখছো তারা সবাই জয়েন্ট হও।
ও একটুখানি বাইরের দিকে দাঁড়াও দিন। বিড়ালটা এসেছিলো, কালো বিড়ালটা, কালো বিড়ালটা ও ধরতে এসেছিলো, নিচে লেবেছে।
ওই তো ওই ছাদে গেছে। কালো হুলোটা ওকে দেখেছি আর তাড়া করছি জানো।
ও একটু কলমি শাক আর এই পটল নিয়ে আসবে। কলমি শাক আর পটল। কালকে পরশু দিন শাক আছে, খাওয়া যাবে। কলমি শাক পরশু দিন আনবে। এই সাবানগুলো নেই গো। আর বাজার কিছু করতে হবে না তাহলে। আর ডাল ফাল আছে জিজ্ঞেস করো।
এই তো 100 টাকা দাম।
তাহলে আর কিছু আনতে হবে না। এবার কি কলমি শাক পটল নিয়ে আসবে। বেশি আনতে হবে না, কলমি শাক অল্প করে নিয়ে আসবে।
যারা আমার ভিডিও দেখছো তাদের সকালের শুভেচ্ছা, গুড মর্নিং। যারা যারা আমার লাইভে আছো ঝপঝপ জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো? যারা যারা জয়েন্ট হয়েছো, হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে গুড মর্নিং। যারা যারা কমেডি ভিডিও দেখতে চাও আমার চ্যানেলে চলে যাও। চ্যানেলের নাম Joy Sardar
কালো বিড়ালটা তো আরেকটা কাজ করে তোমার এই ইয়ে ইঁদুর
XR3।
যাক তাহলে আমি এসছি। ও বাবা, ওর ঘর অন্ধকার করা যাবে না, আলো জ্বেলে রেখে দিতে।
লাস্টে ইয়েতে রাখতে হলো রাত্রিবেলা।
সব না
সকালবেলা আবার বার করে খাইয়ে রাখ, খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, জ্বালাতে বেরিয়ে গেছে।
চলে গেছে। ও শালা আসবে এবার কালো
আরে মানে ওখানেই আছে, এই গাছের ছাদে ঘুরছে।
ওই তো জল ছাদে ওখানে দিয়ে গেছি,
এক্ষুনি কালোটা ধরে নিচ্ছিল।
কালো বিড়ালটা।
হুম, বাইরে নিচে লেবেছে উঠোনে।
এই বাবা এক্ষুনি কালো বিড়ালটাকে ধরতো,
ওখানে জল ছাদে দিয়ে গেছি, খেয়ে বেরিয়েছে,
বললাম তো ও চলে যাবে, আবার আসবে, থাকবেই না
ফের খেয়ে
হ্যালো হ্যালো,
তোরা যতই যাই বলিস।
ওর ঘরে রাখো,
বলো।
হ্যাঁ ওই ঘরেই তো রেখে দিয়েছিল, এই দেখ।
ওর ঘরে রাখো।
আর বিড়ালটা খেয়ে নিচ্ছিল, ওই জিজ্ঞেস কর, কালো বিড়ালটা ঘাপ করে
কবে
সাবুচার
ধরছিল,
খাল বেলতে খাপ করছে,
সাবুচারি।
আর লাইক করছে।
খাল বেলতে ধরছিল।
দেখেছ, ওকে রেখে দেওয়া খুব
হুম
কি করে
রিস্ক।
হুম,
কি করে?
হ্যালো, স্টিকার দেওয়ার জন্য thank you. কি করে নিচে লেবেছে,
ওই জন্য বিক্রমকে বললাম ওকে আটকে রাখিস না, কোথায় হিতে বিপরীত হয়ে যাবে ব্যাস।
তো ঘরেই ছিল,
ধরতে পারিনি, পালিয়েছে।
আবার আসবে।
হুম, আবার আসবে তো। হুম, thank you like করার জন্য। হুম, ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়। গুড মর্নিং ভাইয়া, কেমন আছো?
গুড।
লাইক দেওয়ার জন্য thank you, লাইভে জয়েন্ট হওয়ার জন্য thank you.
না, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেল বাবা।
Subscribe then, like done, subscribe done, thank you, thank you. Subscribe করার জন্য thank you, অনেক অনেক ধন্যবাদ। বন্ধুর বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। সাদিকুল 7F, বন্ধুর বাড়ি কোথায়?
কালকে নিয়ে গেছে,
তাই তো, আমার বাড়ি কলকাতায়। তোমার বাড়ি কোথায় সাদিকুল?
কেউ মুখে ইয়ে করেনি, কিচ্ছু হয়নি।
You from Kolkata.
এমনি নিয়ে যাচ্ছিল, একটা মালাও দেয়নি।
তোমার?
ওই এদের মেয়েছে, ওই ছেলেটার কোন বন্ধু একটা মালা কিনে দিয়েছে। কি অবস্থা দেখো, এমনি ইলেকট্রিকে ঢুকিয়ে দিল। নামে দুটো ভাগ না, কোনো মন্ত্র পাঠ নাই। সেই এবারে লাশের মতো
আমার বাড়ি হাবড়া। আচ্ছা,
কিছু করেনি, কিন্তু সব
thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য।
তাই মানুষের কপাল তুমি দেখো,
সবাই আছে
লাশের মতো ঘুরলো। একটা মালা পর্যন্ত যদি দুটো তুলসী পাতা দুটো চোখে দিয়ে পাঠিয়ে দিয়েছে সব গোড়া থেকে।
তারপরে বিদায় তো
হ্যাঁ সেইটাই, ওদের এটা হতো না কপাল।
আমার ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, thank you. Comedy video দেখতে চাইলে চ্যানেলে চলে যাবে, দেখতে পাবে। আমার চ্যানেলের নাম Joy Sardar. কি করে কি করো তুমি?
কালকে সারা বাড়িতে
আমি ভিডিওতে না এমনি লাইভ, এমনি রিয়েলে? ভিডিওতে হলে শর্ট ভিডিও,
ওর এখানটা 3 দিন ধরে আছে। এসে তোদের না বলছি দুপুর থেকে ছিল তোদের ঘরে, তারপর সন্ধ্যেবেলায় গাছেই ছিল, সকালে আবার নেমে এলো, তারপর দিন আবার সকালে সবার বাড়ি দেখে আবার রাত্রির বেলা গাছ থেকে নেমে ভাগলো, আবার এই সকালে আবার ঘুরছে সবার বাড়িতে।
রিয়েলে এমনি জুয়েলারি কাজ। তুমি কি করো?
ঘুলো তাড়া করেছে কালো ঘুলোটা, ওই ছাদেই তো ছিল। হ্যাঁ কালোটা একটু আগে,
তুমি কি করো?
কালোটাকে মারতে পারলে ভালো, কালোটা খুব পিটতে হবে। কালো বিড়ালটাকে,
ওই জন্য তো ওই ছাদে গেল।
কালো বিড়ালটাকে খুব পিটতে হবে।
যারা যারা আমার লাইভে এসছো, জয়েন্ট হচ্ছ, সবাইকে thank you. সবাইকে সকালের শুভেচ্ছা, গুড মর্নিং।
আর এত ইয়ে মিলমিশ শিশির করে আসে না, তুই বুঝতেই পারবি না।
আমি নিউ
না
ব্যারাকপুরে লটারির
চোখটা চোখটা জ্বলে ওর, এইটাই বৈশিষ্ট্য।
কালকে কালকে ওখানে আছে দেখছে বিড়াল এসে ঢুকে দেখছে, সাদা ছিল কালো ছিল।
গুদামে জব করি। ও আচ্ছা,
হ্যাঁ
আমি দরজা খুলতে পারছি না, কি করতে পারি তুই ফক করে ঢুকে পড়।
ভালো।
হ্যাঁ, তাহলে তো খেয়ে নেবে।
ও তো উপরে মোট গালে বসে আছে।
ও পাখিটাও বুঝতে পেরেছে, বুঝলে, যে এই জায়গাটাই আমি নিরাপদ, ওই জন্য এখানেই ঢুকে গেছে।
যারা যারা আমার লাইভ দেখছো সবাই সব জয়েন্ট হয়ে যাও। Thank you join হওয়ার জন্য, লাইক করার জন্য thank you.
আমার মেয়েকে বলেছি আয়,
সকালে টিফিন হলো?
ওই রাত্রিবেলা নিচে নেমে এলো না। এবার আমি যেদি বলছি ও যদি এবার যদি বিড়ালে খেয়ে নেয় কি হবে, তার নিজে নিজেই ওই ঘরে ঢুকে গেছে।
আপাতত নয়, ব্রাশ করেছি সবে। এখন সব বাড়িতে কাজ বাজ করছে, একটু পরে চা খাওয়া হবে।
না রে, ও পোষা, নইলে এরকম আয় বললে চলে আসবে না। আর যদি এমনি এটা থাকে ও সবার বাড়ি ঘুরবে। আবার এসছে এদিকে, এই তুই যা এখান থেকে, এ পাড়ায় আসবি না।
সরি, মাইকটা অফ ছিল। কাজে যাই হচ্ছে কি 11টা 11:30 এরকম। যা, তোমাদের ওদিকে কি ঠান্ডা পড়েছে? এই পাখিটা কোথায় গেল? ফের খুলেছি সাতটে কটা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। বহুদূর থেকে কোথায় গেল বলতো পাখিটা?
ঘন্টা বাড়িতে খাচ্ছে।
গনসাতে পারি ও আর যাবে না।
কেন?
না,
কি হয়েছে?
কোথায় গেল?
আচ্ছা আচ্ছা,
কারো বিড়ালটা নাকি তাড়া করেছিল ওকে, আর ও নাকি উড়ে গেছে।
ভিডিওতে ওটা আমার ভাগনা, ভাগনা হয়। আমি আর ওই ভিডিও করি। আগে একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা বন্ধ হয়ে গিয়েছে। আপনার নাম কি ভাইয়া? আমার নাম রাজা।
জয়।
তোমার নাম কি? শাকিলা। আপনার নাম কি? শর্ট ভিডিও গুলো দেখলাম, লাইক দিয়েছি, পুরো পরে আবার দেখবো। Thank you video দেখার জন্য, লাইক করার জন্য। কি ধরছি রোদ্দুর?
পাখিটা কোথায় গেল আমি বুঝতে পেরেছি, কারণ ছাদে।
প্লিজ কে পাশে? কে পাশে? ভাগনা। এটা একটা ছোট, ওইটা বড়। সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you subscribe করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। Thank you subscribe করার জন্য। আর সকালের good morning,
Good afternoon, good evening, loud lily.
কি লিখেছিস?
Nin আছে মুন আছে
কোথায় আওয়াজ হচ্ছে বলতো?
কেমন?
ওই যে অলোকের বউ।
চা গিয়ে দাঁতটা মাজবে যা।
স্কুল যাবো না তো।
স্কুল যাওয়ার দরকার নেই তো, আজকে কি বার, তুই স্কুল যাবি?
শনিবার।
তাহলে চ্যাপটা, এই চ্যাপটা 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 রে।
আজকে তো কিছু একটা আছে তো।
আজকে কি আছে? আজকে কিচ্ছু নেই, স্কুল যা। স্কুলে যা, ক্যালেন্ডার দেখতে হবে না। স্কুলে যাবে না বলে ক্যালেন্ডার দেখছে।
আচ্ছা কত তারিখ?
আজ 35।
আচ্ছা 35 নয়, 8। আজকে তো ছুটি, আজকে স্কুল ছুটি।
এবার ওপর দিকে যাবে।